এদিকে নীল জার্সিতে রয়েছে আরোগ্য নিকেতন এফসি বাঁকুড়া, এদিকে লাল জার্সিতে রয়েছে সম্রাট একাদশ। দুই দলই কোনো গোল করতে পারেনি, তাই তাদের খেলা টাইব্রেকারে নিষ্পত্তি হবে। পুরনো দামোদরপুর লক্ষ্মীমাতা ক্লাবের পরিচালনায় যে ষোলো দলীয় দু দিবসীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল তার আজ দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনের তিন নম্বর ম্যাচ ফার্স্ট রাউন্ডের গোলশূন্য অবস্থায় শেষ হয়েছে, তাই তাদের খেলা টাইব্রেকারে নিষ্পত্তি হচ্ছে। প্রথম শট আরোগ্য নিকেতন, পাঁচ নম্বর জার্সির player stopper full back D J. দেখা যাক প্রথম শট থেকে গোল আছে কিনা, সেটাই দেখার। অপরদিকে প্রস্তুত সম্রাট একাদশের গোলরক্ষক। রাজগ্রাম হাই স্কুল ফুটবল ময়দানটা দেখতে পাচ্ছ, দুই দিবসীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট। দুর্দান্ত শট এবং গোল, অর্থাৎ প্রথম পর থেকে গোল তুলে আনলো আরোগ্য নিকেতন এবং ডায়াগনস্টিক বাঁকুড়া। সম্রাট একাদশের হয়ে প্রথম শট, স্টপার ফুল ব্যাক, দেখা যাক সেই শট থেকে গোল তুলে আনতে পারে কিনা। অপরদিকে প্রস্তুত গোলরক্ষক দেবু আরোগ্য নিকেতনের হয়ে, দেখা যাক কী হয়। চোদ্দ নম্বর জার্সির প্লেয়ার সম্রাট একাদশের, বল পোস্টে লেগে বল জালে জড়ালো, অর্থাৎ ভাগ্য সহায় দিল বলতে পারি সম্রাট একাদশের পক্ষে। আরোগ্য নিকেতনের হয়ে দুই নম্বর শট, নয় নম্বর জার্সির প্লেয়ার, অপরদিকে প্রস্তুত সম্রাট একাদশের গোলরক্ষক। দেখা যাক এই দুই দিবসীয় ফুটবল টুর্নামেন্টে দ্বিতীয় দিনের প্রথম রাউন্ডের খেলা থেকে কোন দল দ্বিতীয় দল হিসেবে দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করছে। দুই নম্বর শট, নয় নম্বর জার্সি আরোগ্য নিকেতন এফসি। দুর্দান্ত শট ছিল, গোলকিপারের বগলে তলা দিয়ে বলটি গোল হয়ে গেল, অর্থাৎ এই মধ্যে খেলা ফলাফল দুই এক। দুই নম্বর শট সম্রাট একাদশ। ইতিমধ্যে গতকালকে শ্যামডাঙ্গা ফ্রেন্ডস একাডেমি ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করেছে প্রথম দিনে। দেখা যাক দ্বিতীয় দিনে কোন দল ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করছে। দুই নম্বর শট সম্রাট একাদশ, দুর্দান্ত শট এবং গোল, গোলরক্ষক দেবুর কিছুই করা ছিল না। খেলা ফলাফল দুই দুই। তিন নম্বর শট আরোগ্য নিকেতনের হয়ে গুড্ডু, অপরদিকে প্রস্তুত সম্রাট একাদশের গোলরক্ষক। ইতিমধ্যে দুটি করে শট হয়ে গেছে, দুই দল দুটি করে গোল করেছে। দেখা যাক তিন নম্বর শট থেকে গোল তুলে আনতে পারে কিনা আরোগ্য নিকেতন এফসি। তিন নম্বর শট থেকেও গোল চলে এলো আরোগ্য নিকেতনের হয়ে। আরোগ্য নিকেতনের গোলরক্ষক চেঞ্জ হলো, দেবুর পরিবর্তে আসছে অভি। দেখা যাক এই পরিবর্তন কতটা কার্যকরী হয়। তিন নম্বর শট সম্রাট একাদশ, ছয় নম্বর জার্সিদের প্লেয়ার, অপরদিকে প্রস্তুত পরিবর্তে গোলরক্ষক অভি। দুর্দান্ত শট এবং গোল, অর্থাৎ তিন নম্বর শট থেকেও গোল চলে এলো সম্রাট একাদশের। এই মুহূর্তে খেলা ফলাফল তিন তিন। সম্রাট একাদশ গোলরক্ষক পরিবর্তন করেছে, দেখা যাক এই পরিবর্তন কতটা তাদের কার্যকরী হয়। আরোগ্য নিকেতনের হয়ে চার নম্বর শট বিট্টু, আট নম্বর জার্সিদের প্লেয়ার। এই ভিডিওটি যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা চ্যানেলটিকে ফলো করে দিও। চার নম্বর শট আরোগ্য নিকেতন বিট্টু, অপরদিকে প্রস্তুত পরিবর্তন গোলরক্ষক। দুর্দান্ত শট এবং গোল, অর্থাৎ চার নম্বর শট থেকে গোল চলে এলো আরোগ্য নিকেতনের। চার নম্বর শট সম্রাট একাদশ, অপরদিকে প্রস্তুত গোলরক্ষক কবি। পুরনো দামোদরপুর মনসামাতা ক্লাবের পরিচালনায় যে দুই দিবসীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল তার আজ দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনের ফার্স্ট রাউন্ডে তিন নম্বর ম্যাচ দেখতে পাচ্ছ রাজগ্রাম হাই স্কুল ফুটবল ময়দান থেকে।
পাওয়ারফুল শট, গোলকিপার সোজাই বলটি মেরেছিল, কিন্তু গোলকিপার এক পাশে সরে যাওয়াতে অর্থাৎ বলটি গোল হয়ে গেল। এই মুহূর্তে খেলা ফলাফল চার চার। পাঁচ নম্বর শট আরোগ্য নিকেতনের হয়ে, অপরদিকে প্রস্তুত পরিবর্তে গোলরক্ষক। চারটি করে শট গেছে দুই দলই এবং চারটি করে গোল করেছে দুই দল। এখনও কোনো খেলার মীমাংসা হয়নি। দেখা যাক পাঁচ নম্বর শট থেকে কী রেজাল্ট আসে। এই বল বাইরে মেরে দিল। পাঁচ নম্বর শট বাইরে মেরে দিল আরোগ্য নিকেতনের প্লেয়ার। অর্থাৎ আরোগ্য নিকেতনকে ম্যাচে টিকে থাকতে গেলে এই বল সেভ করতেই হবে। পাঁচ নম্বর শট সম্রাট একাদশের হয়ে, গোল করলেই তারা দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করবে। দেখা যাক কে আসছে শট করতে। এগারো নম্বর জার্সিদের প্লেয়ার, অপরদিকে প্রস্তুত পরিবর্তন গোলরক্ষক গোপাল। প্রথমে দেবু, তারপর অভি, তারপর গোপাল। দেখা যাক পরিবর্তন কতটা কার্যকরী হয়। এই বল তাদেরকে সেভ করতেই হবে ম্যাচে টিকে থাকতে গেলে। অপরদিকে এগারো নম্বর জার্সিদের প্লেয়ার সম্রাট একাদশের এই বল যদি গোল করে দেয় তাহলে তারা দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করবে। পাওয়ারফুল শট এবং গোল, অর্থাৎ দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করলো সম্রাট একাদশ।